Hello friend, welcome my channel Beauty Queen Tumpa. তো আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি যেটা ছোট বড় সকলেই পছন্দ করো। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি রেসিপি বানাচ্ছি, কিন্তু না, তোমরা যেটা ভাবছো আমি কিন্তু সেটা বানাচ্ছি না। তো চলো দেখে নাও আমি কি রেসিপি বানাচ্ছি। তো এখানে আমি নারকেল আর গুড় নিয়ে নিয়েছি। তো গুড়টা একটু ডালা ডালা ছিল বলে আমি একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি, কারণ তাহলে তাড়াতাড়ি নারকেলের সঙ্গে মিশে যাবে। তো এখানে গুড়টাকে আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি, মাখো মাখো হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে গুড়টা গলে যাবে। এই দেখো গুড়টা গলে গিয়ে ঠিক এই রকম জল ছেড়েছে। তো গুড়টাকে আমি নারকেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি ভেঙে ভেঙে। তো একটু চিটচিটে হলে আমার কিন্তু নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। আর তার জন্য আমি এটাকে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, জলটাকে একটু শুকিয়ে নিচ্ছি। জলটা শুকিয়ে গেলে এটা একদম রেডি হয়ে যাবে। পুর পুরটা রেডি হয়ে গেলেই তো দেখো জল শুকিয়ে গেছে, আমাদের পুর কিন্তু রেডি। এদিকে আমি চালের গুঁড়ি মেখে নিয়েছি। আস্তে আস্তে করে চালের গুঁড়িটা মেখে নিচ্ছি ভালো করে, কারণ একটা নরম সফট do তৈরি করতে হবে, না হলে কিন্তু পিঠে গড়ার সময় পিঠেগুলো ফেটে যাবে। তো তার জন্য আমি খুব আস্তে হাতে আর খুব আস্তে আস্তে আমি ডোটাকে মেখে নিচ্ছি। তো চলো আমি কিভাবে মাখছি তোমরা দেখে নাও। এইভাবে ডোটাকে আস্তে আস্তে খুব হালকা হাতে ডোটাকে মেখে নিতে হবে, তাহলেই একটা সফট do তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার ডোটা কতটা সফট হয়েছে। তো এই দেখো কীরকম সফট হয়েছে। আস্তে আস্তে আমি ডোটা মেখে নিয়েছি, এখনও মেখে নিচ্ছি। দেখো খুব আস্তে আস্তে, তাহলে দেখতে পাচ্ছ আমার ডোটা কেমন সফট হয়েছে। তারপর আমি ছোট্ট ছোট্ট একটু লেচি বানিয়ে একটা গোল আকার দিয়ে তারপর ওটাকে একটা বাটির মতন আকার দেব। বাটির আকার দেখো, এই দেখো আমার বাটি তৈরি হয়ে গেছে। ওই যে গুড় আর নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। একটু ছাঁচ দিয়ে চেপে চেপে দিচ্ছি আর মুখটাকে পুরো বন্ধ করে দিচ্ছি। ভালো করে মুখটা বন্ধ করে নেওয়ার পরে হাতের পেশি দিয়ে, মানে হাতে প্রেশার দিয়ে দুদিকে ডলা দিলেই তৈরি হয়ে যাবে আমাদের পিঠে। দেখো আবার আর একটা বাটি তৈরি করে নিলাম।
আবার ছাই দিয়ে দিচ্ছি। আমরা এটাকে ছাই বলি, নারকেলের ছাই। তোমরা কে কি বলো কমেন্ট করে জানিও। আবার হাত দিয়ে ডলা দিয়ে এই যে আস্তে আস্তে আমরা পিঠেটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখো একটু খুলে গেছিলো, তাই হাত দিয়ে একটু চেপে দিলাম। তো এইভাবে আমি সব পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি। এইবারে এই পিঠেগুলোকে আমার সেদ্ধ করার পালা। তো চলো এখানে দুধ বসিয়ে আমি দুধ ফুটিয়ে নিয়েছি। দুধের মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে গুড়। গুড়টাকে ভেঙে নিয়েছি, ভেঙে দিচ্ছি গুড়টাকে। গুড়টা দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে গুড় আর দুধ কিন্তু একসঙ্গে জাল দিতে হবে। তো দুধ আর গুড় একসঙ্গে মিশে গেলে তার মধ্যে আমরা দিয়ে দেবো ওই আগের বানানো পিঠেগুলো। তো পিঠেগুলো দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমার পিঠে একদম রেডি।